চলুন, আজ আমরা নক্ষত্র-ট্রেন আর হারিয়ে যাওয়ার রাত নামের একটা অসাধারণ গল্পের গভীরে যাই। এই মন ছুঁয়ে যাওয়া গল্পটার ভেতরে যে দারুণ একটা মেসেজ লুকিয়ে আছে, সেটা আজ আমরা একসাথে খুঁজে বের করব।
না না, এটা একটা জাদুর ট্রেন। গল্পের একদম শুরুতেই মিনার এই কথাটা দিয়ে কিন্তু পুরো আবহাওয়াটা তৈরি হয়ে যায়। আচ্ছা, এটা কি শুধু একটা বাচ্চার কল্পনা, নাকি এর পেছনে আসলে অন্য কোনো গভীর মানে লুকিয়ে আছে?
তো গল্পটা শুরু হচ্ছে আলোরপুর নামের ছোট্ট একটা শহরে। ভাবুন তো, এমন একটা শহর যেখানে প্রতি রাতে আকাশে একটা ম্যাজিকের মতো ঘটনা ঘটত।
ঠিক ঘড়ি ধরে রাত নটা বাজলেই আকাশের এক মাথা থেকে আর এক মাথায় ছুটে যেত একটা ট্রেন। কিন্তু ট্রেনটা লোহা লক্করের না, যেন আস্ত তারার আলো দিয়ে গড়া। আর শহরের বাচ্চারা ছাদে উঠে ওদের আগ্রহে অপেক্ষা করত। ট্রেনটা দেখলেই হাততালি দিয়ে উঠত। ওদের দিনের সেরা মুহূর্ত ছিল এটাই।
কিন্তু একদিন সব কেমন যেন ওলট পালট হয়ে গেল। সন্ধ্যা তো হলো, কিন্তু রাতটা আর নামল না। আকাশ থেকে তারাগুলো সব উধাও, আর তার সাথে গায়েব হয়ে গেল বাচ্চাদের সেই প্রিয় নক্ষত্র ট্রেনটাও। আর ঠিক এখান থেকেই কিন্তু গল্পের আসল রহস্যটা দানা বাঁধতে শুরু করে।
তো ট্রেনটা যখন হারিয়ে গেল, তখন দুই ভাই বোন অর্ণব আর মিনা ঠিক করল এর রহস্যটা ওরা বের করবেই।
আর ওদের দুজনের ভাবনা ছিল কিন্তু একদম দুই মেরুর। অর্ণব, যে কিনা সবকিছুতে বিজ্ঞান খোঁজে, ওর মতে এটা নির্ঘাত কোনো স্যাটেলাইট বা স্পেস লেজার টাইপের কিছু একটা। অন্যদিকে মিনার বিশ্বাস ছিল একদম অন্যরকম। ওর মতে এটা একটা জাদুর ট্রেন, যেটা চলে ভালো মানুষের স্বপ্ন দিয়ে। তো একদিকে বিজ্ঞান আর একদিকে জাদু, কোনটা ঠিক? খোঁজ করতে করতে ওরা গিয়ে হাজির হল ওদের দাদুর ঘরে। উনি ছিলেন বিজ্ঞানের টিচার। তো সেই পুরনো বইপত্রের স্তূপের মধ্যে ওরা খুঁজে পেল একটা ধুলোমাখা খাতা, আর এটাই ছিল রহস্য সমাধানের আসল চাবিকাঠি।
আর সেই খাতাটা খুলতেই বেরিয়ে এলো আসল সত্যিটা। এই নক্ষত্র ট্রেনটা আসলে কোনো সাধারণ মেশিন না। এর জ্বালানিতেই জানেন, মানুষের স্বপ্ন আর তাদের ভালো কাজ থেকে তৈরি হওয়া আলো। খাতাটায় লেখা ছিল, মানুষ যখন স্বার্থপর হয়ে যায় তখন ট্রেনের আলোটাও আস্তে আস্তে নিভে আসে। ব্যাস, দাদুর খাতা থেকে এই ক্লুটা পাওয়ার পরেই অর্ণব আর মিনা লেগে পড়ল ট্রেনটাকে ফিরিয়ে আনার জন্য। ওরা দারুণ একটা প্ল্যানও করে ফেলল।
প্ল্যানটা শুনতে খুব সহজ, কিন্তু আসলে ছিল অনেক পাওয়ারফুল। ওরা কি করল? প্রথমে স্কুলে একটা মস্ত বড় চার্ট টাঙিয়ে দিল। তারপর সবাইকে বলল, যে যা ভালো কাজ করবে এসে এই চার্টে লিখে যাবে। এর পরের ধাপটা আরও ইন্টারেস্টিং। এই সব ভালো কাজগুলোকে ওরা একটা স্পেশাল সিগন্যালে কনভার্ট করে আকাশে পাঠিয়ে দেবে।
আর দেখতে দেখতেই চার্টটা ভরে উঠতে লাগল মন ভালো করে দেয়া সব লেখায়। কেউ লিখছে, আমি আজ একটা গাছে জল দিয়েছি। কেউ লিখছে, বন্ধুকে হোমওয়ার্ক করতে হেল্প করেছি। ভাবুন তো, এই ছোট্ট ছোট্ট কাজগুলোই হয়ে উঠল ওদের সবচেয়ে বড় শক্তি। আর ঠিক এই পয়েন্টে এসেই অর্ণবের বিজ্ঞান আর মিনার বিশ্বাস যেন হাত মেলালো। অর্ণব ওর জ্ঞান কাজে লাগিয়ে একটা প্রোগ্রাম বানালো, যেটা শহরের সবার করা ভালো কাজগুলোকে একটা শক্তিশালী সিগন্যালে বদলে দিতে পারে। মানে এখানে সায়েন্স ব্যবহার হচ্ছে মানুষের ভালোটাকে আরও ছড়িয়ে দেওয়ার জন্য। কি দারুণ ব্যাপার, তাই না? তো এবার ফাইনাল টেস্টের পালা। শহরের সবার এই সম্মিলিত ভালো কাজ কি পারবে সেই হারিয়ে যাওয়া ট্রেনটাকে ফিরিয়ে আনতে? চলুন দেখি। স্কুলের সেই পুরনো অ্যান্টেনাটা থেকে হালকা নীল রঙের একটা আলোর রেখা সোজা আকাশের দিকে ছুটে গেল। ওটা শুধু একটা সিগন্যাল ছিল না, ওটা ছিল যেন পুরো শহরের আশার ভালোবাসার একটা ঝলক।
আর ঠিক তারপরেই সেই রাতে আকাশটা যখন আবার আগের মতো ঘন কালো হয়ে এসেছে, হঠাৎ দূর থেকে ভেসে এলো খুব চেনা একটা আওয়াজ, টিং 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 টিং, ট্রেনের ঘণ্টার শব্দ। এটাই ছিল ওদের সফল হওয়ার প্রথম সিগন্যাল। ট্রেনটা ফিরে এসেছে, আর এবার আগের থেকেও অনেক বেশি উজ্জ্বল। কিন্তু সবচেয়ে বড় সারপ্রাইজটা ছিল ট্রেনের ইঞ্জিনে। সেখানে লেখা একটা নতুন নাম, আলোরপুর এক্সপ্রেস। ট্রেনটা এখন সেই শহরের নামেই পরিচিত, যে শহরটা নিজেদের ভালোবাসা দিয়ে ওকে ফিরিয়ে এনেছে।
আর মিনার মুখের ওই কথাটা দেখলে তো, ছোট্ট ভালো কাজও আকাশ ছুঁতে পারে, পুরো মুহূর্তটাকে যেন সম্পূর্ণ করে দিল। ওর বিশ্বাসটা সত্যি প্রমাণিত হল। ট্রেন তো ফিরে এলো, কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। বরং আসল শিক্ষাটা তো আমরা এখান থেকেই পারি।
বিশেষ করে অর্ণবের এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। যে ছেলেটা সবকিছুর মধ্যে শুধু সায়েন্স খুঁজত, সেও শেষ পর্যন্ত বুঝতে পারল যে নক্ষত্র ট্রেনটা শুধু একটা যন্ত্র না, এটা মানুষের দয়া আর স্বপ্নের আলো দিয়ে তৈরি।
তাহলে এই পুরো গল্পটা থেকে আমরা কি শিখলাম? প্রথমত, কোনো ভালো কাজ কখনো হারিয়ে যায় না। দ্বিতীয়ত, ছোট ছোট ভালো কাজগুলোই একসাথে মিলে একটা বিরাট আলো তৈরি করতে পারে। আর সবশেষে, বিজ্ঞান তখনই সবচেয়ে কাজের হয়ে ওঠে যখন সেটা মানুষের ভেতরের ভালোটাকে আরও উজ্জ্বল করতে সাহায্য করে।
গল্পটা শেষ হচ্ছে খুব সহজ কিন্তু খুব গভীর একটা প্রশ্ন দিয়ে। আমাদের প্রতিদিনের ছোট ছোট ভালো কাজগুলো আজ কোন আলোটা জ্বালাবে? এটা হয়তো আমাদের সবার জন্যই কোনো না কোনো নক্ষত্র ট্রেনকে আকাশে ফিরিয়ে আনবে। ভাবার মতো একটা ব্যাপার, তাই না?